ইংরেজির ফার্স্ট জানুয়ারি মানেই নতুন বছরের শুরু, আর এই নতুন বছরকে অনেকে অনেক রকমভাবে উদযাপন করে। কিন্তু আঠেরোশো ছিয়াশি সাল থেকে কলকাতার কাশীপুর উদ্যানবাটিতে এবং dakshineswar-এর মন্দিরে ইংরেজি বছরের শুরু হয় কল্পতরু দিয়ে। কিন্তু কল্পতরু কি? যা খুশি তাই চাওয়ার দিন, এমনটাই মনে করেন অনেকে। আর ঠাকুরের কাছে সব বাসনা নিয়ে লাইন দিয়ে প্রার্থনা জানান ভক্তরা। কিন্তু ঠাকুর কি চাওয়ার কথা বলেছিলেন? অর্থ, যশ, মান, খ্যাতি না ঠাকুর বিতরণ করতে চেয়েছিলেন চৈতন্য? পুরাণ কাহিনীতে আজকের আয়োজন কল্পতরু উৎসব। কিভাবে আর কেনই বা শুরু হলো এই উৎসব? আঠেরোশো ছিয়াশি সালে পয়লা জানুয়ারি দিনটি রামকৃষ্ণ পরমহংস ও তার অনুগামীদের জীবনে ছিল এক অদ্ভুতপূর্ব তাৎপর্যপূর্ণ ঘটনা। রামকৃষ্ণ পরমহংস দীর্ঘ সময় ধরে দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার শারীরিক অবস্থারও যথেষ্ট অবনতি ঘটেছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। পয়লা জানুয়ারি একটি সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। এরপর গৃহী ভক্তরা ঘিরে ধরেছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসকে। চলছে একের পর এক প্রশ্নোত্তর পর্ব, উত্তর দিচ্ছেন ঠাকুর। ভক্তকুলের মধ্যে উপস্থিত ছিলেন গিরিশচন্দ্র ঘোষও। ঠাকুরকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমি বিশ্বাস করি যে আপনি মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। আপনি আর কেউ নন, নররূপধারী পূর্ণ ব্রহ্ম ভগবান আমার মতো পাপী তাপীদের মুক্তির জন্য নেমে এসেছেন। এই কথার প্রত্যুত্তরে ঠাকুর বললেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপর রামকৃষ্ণদেব সমাধিস্থ হয়ে তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। রামকৃষ্ণ অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। সেদিন ভক্তদের চৈতন্য দান করেছিলেন শ্রীরামকৃষ্ণ। তার এক গৃহী ভক্তের কথায় ঠাকুর তাদের চৈতন্য দান করা মাত্রই প্রত্যেকের মনেই ইচ্ছে পূরণের এক অতি আশ্চর্য প্রতিফলন ঘটতে থাকে। সেদিন ঠাকুর ভাবাবিষ্ট হওয়ার পরই ভক্তরা বলতে থাকেন, ওরে কে কোথায় আছিস, শিগগির ছুটে আয়, ঠাকুর আজ কল্পতরু হয়েছেন। কল্পতরু অর্থাৎ যা কিনা ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করে। সেই থেকে কাশীপুর উদ্যানবাটিতে ইংরেজি নববর্ষের দিন পালিত হয়ে আসছে কল্পতরু দিবস, যা পরে কল্পতরু উৎসব নামে পরিণত হয়েছে। সেই বছরই দীর্ঘ রোগভোগের পর নশ্বর দেহ ত্যাগ করেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। আঠেরোশো ছিয়াশি সালে ষোলোই আগস্ট শ্রী শ্রী রামকৃষ্ণদেব প্রয়াত হন।
তিনি তার জীবন দিয়ে মানুষকে দিয়ে গিয়েছিলেন নানা রকম শিক্ষা। ঠাকুর বলেছিলেন, গীতায় যে নিষ্কাম কর্মের কথা বলা হয়েছে সেই দর্শনই ভক্তদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন তিনি। বলেছিলেন, তুমি যেসব কর্ম করছো এসব সৎকর্ম। যদি নিজ অহংকার ত্যাগ করে নিষ্কামভাবে কর্ম করতে পারো তাহলে খুব ভালো। এই নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বরতে ভক্তি ভালোবাসা আসে। এইরূপ নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বর লাভ হয়। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভকামনা। ফিরে আসবো আবারও অন্য কোনো পৌরাণিক তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।